পাস করে দিলে এই ধরনের ম্যাচ তো এখানেও করেন যেত শহরের মধ্যে।
আরেকটা কথা হলো যে কোস্টাল ডিপার্টমেন্ট তারা আইব, তারা আইব প্রায় চল্লিশ।
সকলকে শুভ সকাল। প্রথমত আমাদের ত্রিপুরা স্পোর্টস ক্লাব জার্নালিস্ট যে যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে তাদের উদ্যোগে আজকের এই ফুটবল প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হতে চলছে। আমাদের স্পোর্টস দপ্তরের যারা রয়েছে তারা তো প্রতিনিয়ত খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন, আর আপনারা যারা স্পোর্টস জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যারা রয়েছেন, ক্লাবের যারা রয়েছে সদস্যরা, আপনাদের প্রতিবারই আপনারা এই ধরনের একটা শুভ উদ্যোগ নেন এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই এই ধরনের উদ্যোগের জন্য। যেখানে ফুটবল খেলার কথা আছে, আমরা এই রাজ্যে ছোট রাজ্য হলেও ফুটবলে কিন্তু অনেকখানি এগিয়ে। আমরা খুব ভালো দেখছি এই কিছুদিন যাবৎ, আর চার পাঁচ বছর যাবৎ ফুটবল পরিকাঠামো উন্নয়নের সঙ্গে সঙ্গে খেলোয়াড়দেরও অনেক উন্নয়ন হয়েছে। আপনারা জানলে খুশি হবেন, কয়েকদিন আগেই আপনাদের মাননীয় সভাপতি প্রণববাবু ছিলেন আমার সঙ্গে। আসাম রাইফেলে যারা আমাদের আসাম রাইফেল স্কুল টুর্নামেন্ট হয়েছিল নর্থ ইস্টে, সেখানে কিন্তু আমরা দ্বিতীয় স্থান অর্জন করেছি আমাদের ছেলেমেয়েরা। এর আগে দু হাজার চব্বিশ সালে শুরুর দিকটাতে আমাদের ন্যাশনাল ফুটবল হয়েছিল আন্ডার সেভেন্টিন, উড়িষ্যাতে অনুষ্ঠিত হয়। গোটা দেশ থেকে প্রায় সেখানে তিরিশখানা টিম আসে এবং সেখানেও আমরা তৃতীয় স্থান অর্জন করে এসেছি। আমাদের রাজ্যের জনজাতির ছেলে মেয়েরা সেখানে তৃতীয় স্থান অর্জন করে এসেছে। তো এই ধরনের বিভিন্ন টুর্নামেন্টে আমাদের ভালো আমরা দেখছি আমাদের ছেলেমেয়েরা পারফরমেন্স করছে গোটা দেশে। আমাদের প্রয়াস এবার আমরা ট্যালেন্ট সার্চ স্কিম নামে একটা অনুষ্ঠান করেছিলাম, প্রায় চল্লিশ হাজার ছেলে মেয়ে সেখানে অংশগ্রহণ করে এবং আন্ডার ফোরটিন এরকম অসংখ্য ছেলে মেয়েদেরকে আমরা চিহ্নিত করেছি যারা আগামী দিন আমাদের অনেকগুলো জাতীয় স্তরে খেলাধুলায় অংশগ্রহণ করতে পারবে। তাদেরকে যদি এখন থেকে আমরা প্রশিক্ষণ দিতে শুরু করি, এই মাঠেই আমরা আন্ডার ফোরটিন যাদের ফুটবল মেয়েদের এবং ছেলেদের অনুষ্ঠান হয়েছে এবং সেখান থেকে আমরা এখন স্পোর্টস স্কুলে আমরা রেখে তাদেরকে ট্রেনিং করার ব্যবস্থা করেছি। আমরা আগামী দিন তাদের মাধ্যমে ভালো টিম তৈরি করতে পারবো রাজ্য এবং আমরা জাতীয় স্তরেও ভালো সুনাম অর্জন করবো, এটা আমরা প্রত্যাশা রাখি। আর আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনাদের এত সুন্দর আয়োজন, আর এটা চিরন্তন হোক, এটা প্রতি বছর যেন চালিয়ে যান আপনারা। এবং খেলাধুলা যেমন শরীরকে ভালো রাখে, মনকে ভালো রাখে এবং নিজেদের মধ্যে একটা রিলেশন বিল্ড আপের একটা বড় মাধ্যম। খেলাধুলা শুধুমাত্র শরীর মন নয়, আজকের দিনে যারা ভালো খেলোয়াড় গোটা দেশে তাদের সুনাম হয়েছে, আর্থিকভাবেও তারা আজ এটা একটা বড় মাধ্যম হয়েছে। কিন্তু খেলাধুলা আগে ছিল শুধু মন ভালো আর শরীর ভালো এরকম নয়, এখন কিন্তু আর্থিকভাবেও মানুষ প্রতিষ্ঠিত হতে পারছে বা সামাজিকভাবে তো প্রতিষ্ঠিত হয়ই, আর গোটা দেশে তাদের নাম উজ্জ্বল হচ্ছে। তো যাই হোক, আমাদের রাজ্যে ছোট হলেও অনেকগুলো খেলাধুলায় আমরা খুব ভালো জায়গায় আছি। আমরা আশাবাদী আমরা অলিম্পিকে দীপা কর্মকারের মতো আরো অনেককে দেখবো। আপনারা কয়েকদিন আগেই দেখেছেন সুপর্ণা দেবনাথ এশিয়ান চ্যাম্পিয়নশিপ যেখানে হয়েছে জুনিয়র, সেখানে আমরা গোল্ড মেডেল জিতেছি। এছাড়াও অনেক মেয়েরা, কৃতিকা ছোট জুনিয়রে আমরা সেখানে গোল্ড মেডেল দেখেছি। তো আমাদের রাজ্যের আর ছোট যারা খেলোয়াড়রা তাদের মধ্যে একটা প্রতিভা আমরা দেখছি, আমরা খুব শীঘ্রই তার সুফলও আমরা দেখতে পাবো। ধন্যবাদ সবাইকে।
মহাশয় প্রত্যেকের সঙ্গে পরিচয় পর্ব সেরে নিচ্ছেন। যারা খেলোয়াড়রা রয়েছেন এই প্রীতি ফুটবল ম্যাচের দুই দলেই তারকা খচিত আমাদের আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি তপন সাহা অতিথিরা আমাদের মাঝখানে।
ঠিক আছে, ঠিক আছে, আবো আবো ভালো খেলছো। আরে বাবাই মাসুদ লিগা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে।
অভিষেক ফিফটি ফোর লেখো।
অভিষেক একটু একটু ভিতরে থাক। ওই শান্ত ধরো ধরো না বলে ধরো। আরে রেফারি তারা দিয়ে গেছে রে। আশালা অপু, আরে দেখো দি অপু। হাইস্কোরার। এবার আমি মঞ্চে ডেকে নেব। এবার যারা এবার যারা।